গগন ছোঁয়া পাতার মাঝে যখন তাল ধরে, পাকলে পরে যখন তখন ভূমির ওপর পড়ে। এবছরের প্রথম talerbora বা talfulurir recipe দিয়ে কুকিং কালার ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাই। talerbora বানানোর জন্য প্রথমেই একটা বড় পাত্রে হাফ বাটি তালের পাল্প নিয়েছি, তাতে হাফ বাটি সুজি, হাফ বাটি আটা নিয়েছি। আমরা যেহেতু ময়দা খাই না তাই আটা নিয়েছি। পরিমাণ মতো চিনি গুঁড়ো, লবণ, এক চিমটি খাবার সোডা, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ মৌরি দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে সব কিছু মেখে নিলাম। এইবার হাফ কাপ দুধ দিলাম। দুধটা আগে দিইনি, যদি মিশ্রণটা খুব বেশি পাতলা হয়ে যায় তাই হাত দিয়ে আগে মেখে বুঝে নিলাম কতটা দুধ লাগবে, ঠিক সেই আন্দাজেই দুধ দিলাম। talfuluriতে বা তালের বড়াতে সুজি দিলে যেমন বাইরে থেকে বড়াটা খুব বেশি কুরকুরে হয়, আবার একটু দুধ দিলে ভেতর থেকেও খুব নরম হয়, খেতে খুবই সুস্বাদু হয়। এরপর আর কি সাদা তেলে talfuluriগুলো হাতের সাহায্যে গড়ে নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। গরম গরম talfuluri তৈরি।